আমড়ার আচার নাকি বেশি দিন ঘরে সংরক্ষণ করে রাখা যায় না, তো যাদের আচার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় আজকের এই রেসিপিটি হলো তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আমড়ার আচার recipe. A to Z tips and tips সহ আপনাদেরকে আজকে আমি আমড়ার আচার তৈরি করে দেখাবো। প্রথমে আমি এখানে 1 কেজি আমড়া নিয়েছি, মিডিয়াম সাইজের। আমড়াগুলো কাঁচা হতে হবে, নরম হয়ে গেলে হবে না, তাহলে খুব তাড়াতাড়ি গলে যাবে পাকানোর সময়। তো এখন আমি এগুলোকে খোসা ছাড়িয়ে নেব। আমি বটি দিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে ছুরির সাহায্যেও বা কাঠারের সাহায্যেও খোসা ছাড়িয়ে নিতে পারেন। এখন আমি পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর পানিগুলো একবারে ঝরিয়ে নিতে হবে। যতটা সম্ভব পানিগুলো একবারে ঝরিয়ে নিতে হবে। আপনারা চাইলে টিস্যু বা গামছা দিয়েও পানিগুলো মুছে নিতে পারেন। যত বেশি পানি মুছে নেবেন তত বেশি ভালো হবে, কারণ আমড়াটা নষ্ট হয়ে যাওয়ার চান্স কম থাকবে। তো এখন আমি এভাবে ছুরি দিয়ে একটু কেটে টুকরো করে নিচ্ছি মাঝখান দিয়ে, এতে করে আমড়ার ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকতে পারবে পাকানোর সময়। তো আমি এখন ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। তো আমি কিভাবে কেটে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তা আমি এক এক করে সবগুলো এভাবে কেটে নেব। তো আপনারা চাইলে এটা গোটাও রাখতে পারেন আচারগুলো। তা আমার কাছে এভাবে টুকরো করে সাইডটা আলাদা করে একটু একটু কেটে দিলে ভালো লাগে। আমড়ার ভিতরে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকতে। এখন আচার তৈরি করে নেব। তো প্রথমে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি 1 টেবিল চামচ দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে টেলে নিচ্ছি। এগুলা মচমচ করে টেলে নিতে হবে, কোনোভাবে এগুলা পুড়ে ফেলা যাবে না। পুড়ে গেলে কিন্তু পরে আচারটা তিতে লাগবে খেতে। তো আমি এগুলাকে ঠান্ডা করে আধ ভাঙ্গা করে নেব। তো এরপর আমি অন্য একটা হাঁড়িতে হাফ কাপ পরিমাণ দিয়েছি সরিষার তেল, দুটা বড় সাইজের রসুন কোয়া করে নিয়েছি, 2-3টা দিয়েছি শুকনো মরিচ। একটুখানি ভেজে নিচ্ছি, খুব একটা বেশি ভাজতে হবে না। 1 চামচের মতো দিয়েছি আমি এখানে গোটা পাঁচফোড়ন, 2 টুকরো দিয়েছি দারচিনি। এখন আমড়াগুলা দিয়ে দেব। তো আমড়া দেওয়ার পর একটু নেড়ে ছেড়ে এগুলাকে ভেজে নেব 2-1 মিনিটের মতো, খুব একটা বেশি ভাজতে হবে না। তো নেড়ে ছেড়ে একটুখানি ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব 2 চা চামচ আদা রসুন বাটা, অর্থাৎ 1 টেবিল চামচ হবে আদা রসুন বাটা দিয়েছি। সামান্য পরিমাণ দিয়েছি হলুদ গুঁড়ো একটু কালার আসার জন্য। 1 চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়ো, তো 1 চা চামচ দিয়েছি লবণ। তো লাল মরিচের গুঁড়োটা আপনারা যে পরিমাণে ঝাল খান ওই পরিমাণে দিতে হবে। আমি সামান্য পরিমাণ দিচ্ছি, আমি খুব একটা ঝাল করব না।
এখন দিয়ে দেবো এখানে হাফ কাপ চিনি। আমড়াটা অত বেশি টক না, এই জন্য চিনির পরিমাণ বেশি লাগবে না, হাফ কাপ চিনিতে হয়ে যাবে। তো চিনিটা দেওয়ার পর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলাটাকে এই পর্যায়ে একটু মিডিয়াম আঁচে রাখতে হবে। যখন চিনিটা গলে যাবে তখন ঝোলটা অনেকটা বেড়ে যাবে। তো এই পর্যায়ে একটু অনবরত নাড়তে হবে, নেড়েচেড়ে ঢাকনা দিয়ে চুলাটা মিডিয়াম আঁচে রেখে দিতে হবে 2-3 মিনিটের মতো। তো ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে ছেড়ে দিতে হবে, কিছুক্ষণ পর পর একটু নেড়ে ছেড়ে দিতে হবে, তা না হলে পাতিলের তলানিতে চিনিটা আঠালো হয়ে লেগে যেতে পারে। তো আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি, একটু পর পর ঢাকনা সরিয়ে এভাবে আমরা নেড়ে ছেড়ে দেব। একটু সময় নিয়ে যখন আচারটা তৈরি করবেন তখন আচারটা খেতেও ভালো লাগবে, সংরক্ষণও বেশি দিন করতে পারবেন। তো এখানে সংরক্ষণের জন্য আমি দিয়েছি সাদা সিরকা, মানে ভিনেগার, আমরা যেটাকে ভিনেগার বলি। তো আমি এখানে 3 টেবিল চামচ দিয়েছি সাদা সিরকা। তো এই সিরকাটা দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের আচারটা বেশি দিন সংরক্ষণ করে রাখা যায়। এখন দিয়ে দেব আমি যে পাঁচফোড়নটা আধ ভাঙ্গা করে রেখেছি ওটা দিয়ে দিয়েছি। আচার পাকানোর সময় সবসময় আমরা এটা খেয়াল রাখবো যে পাঁচফোড়নটা আগে দেওয়া যাবে না, পাঁচফোড়নটা আচারটা চুলা থেকে নামানোর একটুখানি আগে দিতে হবে, তাহলে এটার ঘ্রাণটা পুরোপুরি থাকে আচারের মধ্যে, খেতেও ভালো লাগে। তো আমার আচারটা এখন হয়ে গিয়েছে। তো আচার যদি সংরক্ষণ করে রাখতে হয় তাহলে 2-3 দিন পর পর একটু রোদে দিবেন, আর রোদে দেওয়ার যদি কোনো ওয়ে না থাকে তাহলে নর্মাল ফ্রিজে রেখে দেবেন, তাহলে অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। তো আমার আজকের এই আচার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন বেশি বেশি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।